ম্যাডাম, ম্যাডাম, এই যে পাখি মেলা এবং এত পাখি, কি বলবেন, কেমন লাগছে? এক্ষুনি বিরায় ঘুরে গেল।
অবশ্যই ভালো লাগে, ভালো এমন একটা জিনিস যে বরানগরে অনেক বছর আগে একবার ওপারে হয়েছিল, তো এই বছর আমি আমার ইচ্ছা দেখলাম এই বছর অনুষ্ঠানটা। কিন্তু আমি বলবো যে এটা প্রতি লাইফ মানে বিধায়ক বলেছেন যে সবাই ঘরে বসে না থেকে এই মানে এই অনুষ্ঠানটা দেখতে খুবই ভালো লাগবে।
হার্লি কুইন হয়ে গেছে।
পাখি দেখাটা আমি নিজেও কোনোদিন এত পাখি দেখিনি, এত এত সুন্দর বাইরে বাইরে পাখিগুলো খুবই ভালো লাগে।
এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু কতদিন লেগেছিল?
এটা আমার বেশি দিন না, মাসখানেক ধরে।
মানে বাঁশখালী ধরে আজকে সেই সব সুফল পাচ্ছেন। যারা দূর থেকে দেখছে লাইভে, তাদের উদ্দেশ্যে কি বলবেন এই মুহূর্তে?
তারা বলবো আপনারা লাইভে দেখছেন কেন, সবাই সরাসরি চলে আসুন নপাড়া, বরানগর নপাড়া কাঁঠালগাছি বাস স্ট্যান্ডে অনুষ্ঠানটি হচ্ছে 7, 8, 9 3 দিন ধরে অনুষ্ঠানটি হবে।
এই মেলার জন্য সবাই অপেক্ষা করে, কি বলবেন?
যদি আমি পারি আবার সামনের বছর এই অনুষ্ঠান করার চেষ্টা করব।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সরাসরি আমরা এই ছবি তুলে ধরছি। এখানে কিন্তু খরগোশ রয়েছে এবং দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে পাখি দেখার তারা আমেজ কিন্তু রয়েছে। আমরা সমস্ত দর্শকদের এই মুহূর্তে দেখতে পাবি তারা একটা পাখি মেলায় এসছে এবং তাদের পাখি দেখার একটা তাদের মধ্যে কিন্তু একটা ভাব রয়েছে। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি। দাদা, আপনি কি দাদা, আপনি কি পাখিগুলোকে ট্রেনিং করেন, একটুখানি বলবেন? না না, এই যে পাখি মেলা এবং পাখিদের দেখাশোনা করা, শুধু পাখি নিলেই হবে না, তাদেরকে ভালোবাসা, তাদেরকে আদর দেওয়া, সেটা কি বলবেন?
দেখুন, পাখিকে তো পাখি একটা আমাদের সন্তানের মতো, বিশেষ করে বিদেশি পাখি, এরা তো বাইরে উড়িয়ে দিলে খেতে পাবে না, এদের আমাদের খেতে দিতে হয় এদের। হ্যাঁ, আমরা এদেরকে আমরা লালন পালন করি বাড়ির মেম্বার হিসেবে। এক বাড়ির মেম্বার হিসেবে আমরা তাদেরকে লালন পালন করি। তো ন্যাচারালি তো এগুলো আমাদের বাড়ির মেম্বারদের মতো। তো আমরা বাড়ির আমার ছেলেপিলেরা যেভাবে থাকে এরাও সেভাবে থাকে, কিন্তু এরা খাঁচাতে থাকে, রাতটুকু থাকে, বাকি সময় ছাড়াই থাকে। তো এরা খাঁচার মধ্যে এরা জন্মেছে, এদের মৃত্যু খাঁচাতেই। এরা আকাশে ছেড়ে দিলে এরা খেতে পাবে না, বাইরের খাবার এরা খেতে পাবে না, তার কারণ এদের এই হ্যাবিট নেই। আমাদের দেশি পাখি যেভাবে যা খায় এরা তা খায় না। আর কি বলুন,
রীতিমতো আপনার মানে ডাক্তারকে পরীক্ষা করিয়ে সবসময় রাখতে হয়, এরকম একটা ব্যাপার রয়েছে।
একদম একদম আমাদের ওইভাবেই রাখি আমরা,
মানে আমরা চেহারা দেখি বুঝতে পারছি খুব যত্নে এবং প্রচুর খরচ আছে এটা।
যত্নে থাকে পাখির প্রচুর। সেই রকম আমাদের ডাক্তার নেই, আমরা মানে কিছু কিছু ডাক্তারবাবু আছেন, তারা অনেকে ট্রান্সফার হয়ে যায়, সরকারি ডাক্তারবাবু, তারা পাখিগুলার
আগামী প্রজন্ম এই যে আপনারা লোকে দেখান, মানে এই হয়তো আমরা দেখার সুযোগ হতো না, কিন্তু আপনার দেখার এত ভালো কাজ, এইটা কীভাবে বাঁচিয়ে রাখবেন?
হ্যাঁ এইগুলো বাঁচিয়ে রাখবো আমার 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 পরের জেনারেশন, আমার ছেলে। কেন পাখি হচ্ছে এক বাঁচে মিনিমাম 100 বছর বাঁচে এক একটা কাকাতুয়া বলুন, ম্যাকাও বলুন। এবার ধরুন তাদের অসুখও করে, তাদের আমরা যত্নপাতি করি, অসুখ সারাই, আবার বেঁচে যায়। আবার ধরুন এই পরের জেনারেশন বলতে এরা মালিক যদি আমি মরে যাই, আমার ছেলে যদি এদেরকে না ভালোবাসে, তাহলে এদের খুবই কষ্টের জীবন হয়ে যায়, এই আর কি। নতুন মালিক
মানে অ্যাকচুয়ালি আপনার একটা ট্রেনার, মানে ট্রেনিং দিয়ে দিয়ে এরা কথা
ট্রেনিং না, অ্যাকচুয়ালি আমরা হবিস্ট, আমরা পাখিকে ভালোবাসি, আমরা পাখিকে লালন পালন করি,
মানে যাবতীয় কথা আপনার সব বলে শোনে।
একদম শোনে, আর প্রচুর কথা বলে।
একটুখানি একটু একটু যদি আপনি আচ্ছা সিনেমা করে, সিনেমা আমরা দেখেছি।
তারপরে সিনেমাও করে এরা, সিনেমাও করেছে, রসগোল্লা সিনেমা করেছে, তারপরে একটা বিনোদিনী বলে একটা সিনেমা এই অভিনয় করেছে।
আচ্ছা
তো নটি বিনোদিনীর যে বিনোদিনী, এটা বোম্বের সিনেমা, তো এখনও বেরোয়নি, খুব শিগগির বেরোবে।
আচ্ছা,
বেরোলে পরে আমরাও দেখতে পাবো সিনেমাটা কী। এই আর
মানে এই সিনেমায় আপনাদের পাখি নিয়ে তারা।
আমরা পাখি নিয়ে সিনেমায় আমাদের যেহেতু এখন সরকার যেহেতু আমাদের স্বীকৃতি দিয়েছেন, আমাদের পোর্টাল করে দিয়েছেন, সেহেতু আমরা এখন পাখিগুলোকে নিয়ে খুব ভালোভাবে যত্ন করতে পারছি এবং পাখিগুলো চিহ্নিত হচ্ছে। পাখিগুলো কোনো রকম কোনো প্রবলেম নেই, পাখিগুলো রাখতে আমাদের কোনো অসুবিধা নেই। কোনো রাস্তাঘাটে বা বাড়িতে এসে কেউ যাতে কোনো বলে না যে হ্যাঁ কেন রেখেছেন এই পাখি, কেন রেখেছেন, এটা যাতে না বলে।
লাস্ট প্রশ্ন, পাখি প্রেমীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
পাখি প্রেমীদের উদ্দেশ্যে বলতে পাখি খুবই এখন পাখির বাজার খুবই খারাপ। পাখি যারা আমাদের পরের জেনারেশন যারা আছে তারা পাখি পুষবে কিনা আমি জানি না, খুব কড়াকড়ি হয়ে গেছে। তবে আমি বলবো সবাই যেন পাখি পোষে, পাখি একটা আনন্দের ব্যাপার, পাখি যে পুষবে তার মন অনেক বড় হয়, যেন পাখি যেন সবাই পোষে, এটাই আমি চাই।
ধন্যবাদ। শুনে নিলেন, তিনি কিন্তু বললেন এই মুহূর্তে আমরা যে ছবি তুলে ধরলাম নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি আমাদের লাইভ এই প্রোগ্রাম চলছে। আমরা প্রচুর পাখি আপনাদের দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম তাদের যে পাখি মুখে তাদের আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু তারা এসছে। আমরা সরাসরি এই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে। এই দেখুন তারা পাখি দেখার জন্য এসছে। আমরা রং বেরঙের পাখি কিন্তু আমরা দেখাতে চলেছি। <laughs> এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ম্যাডাম কেমন লাগছে,
খুবই ভালো লাগছে, অন্যরকম অনুভূতি একটা।
কি বলবেন?
বলবো এটাই যে আমরা যেমন লোকের সম্পদে বিপদে আপদে সবেতে আছি, তেমনি উৎসবেও আছি। মেলাতে অনেক মানুষের মিলন হয়, এটা একটা অভিনব জায়গা, পাখি প্রদর্শনী। এই পাখি প্রদর্শনীতে অনেক রকম মানুষ এসছে, তাদের যে আনন্দ, সে আনন্দ দেওয়াটাই আমাদের পৌর প্রতিনিধিদের আসল বক্তব্য, যে তারা যেন আনন্দে থাকে। আমরা যাদের জন্যে এসেছি, আজকে এই ভোটে নির্বাচিত হয়েছি, কখনো বিধায়ক কখনো সাংসদ, এদের জন্য নির্বাচন করেছি, তারা যারা ভোট দিয়েছে তারাও যেন আনন্দে থাকে, এইটাই আমাদের বার্তা দেবার আছে।
আপনার নাম?
আমার নাম প্রীতা মুখার্জি, 4 নম্বর ওয়ার্ড, দক্ষিণেশ্বরের কাছে আমাদের ওয়ার্ড।
শুনলেন, আমরা কথা বললাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর কচিকাচারা কিন্তু এই মুহূর্তে এসছে। দেখুন এই বড় বড় পাখি কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। অবশ্যই এখানে আসুন এবং আমরা বলবো প্রত্যেক মানুষকে যে তারা যেন এই মুহূর্তে এখানে।